নমস্কার বন্ধুরা, প্রত্যেককে Focus Madhyamik চ্যানেলে স্বাগত জানাই। আজকে তোমাদের জন্য খুব একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব, তোমরা যারা বেলুড় রামকৃষ্ণ মিশনে এমএ কিংবা এমএসসি ডিগ্রি নিয়ে পড়তে চাও তাদেরকে লক্ষ্য করেই মূলত এই ভিডিও বানানো। তোমাদের প্রত্যেকেরই বিএ অনার্স পাস করার পর বা বিএসসি অনার্স পাস করার পর বেলুড় রামকৃষ্ণ মিশন থেকে অনেকেই তোমরা এমএ কিংবা এমএসসিতে ভর্তি হতে চাও। তো তোমরা অনেকেই জানো না যে বেলুড় রামকৃষ্ণ মিশনে এমএ বা এমএসসি পড়তে গেলে তোমাদের কত টাকা ভর্তি হতে লাগে, মাসে কত টাকা খরচ হয়, কোন পারপাসে মোট কত টাকা তোমাদের লাগবে, অল ডিটেলস এই ভিডিওর মাধ্যমে তোমাদের সঙ্গে আলোচনা করব। পুরো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের একটা স্বচ্ছ ধারণা তৈরি হবে। দেখো, এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে admission charge for post graduate M A or M S C course, অর্থাৎ প্রথমে তোমাদেরকে অ্যাডমিশন চার্জ নিয়ে আলোচনা করব, অর্থাৎ ভর্তির সময় তোমাদেরকে কত টাকা কলেজকে পে করতে হবে। দেখো, ফর কলেজ তোমাদের কত টাকা লাগছে, ফর কলেজ অ্যাডমিশন ফিস রয়েছে এখানে এক হাজার টাকা। এখানে সাবজেক্ট ভ্যারি করবে, BENGALI, সংস্কৃত, HISTORY আর ফিলোসফির জন্য একটা অ্যামাউন্ট হবে, ম্যাথের জন্য একটা অ্যামাউন্ট, আর অ্যাপ্লাইড কেমিস্ট্রি এবং কম্পিউটার সায়েন্সের জন্য একটা অ্যামাউন্ট। সেশন চার্জ তোমাদের চৌত্রিশশো টাকা, ঠিক আছে, প্রত্যেকেরই চৌত্রিশশো টাকা। এই সেশন চার্জে চৌত্রিশশো টাকা, এটা চৌত্রিশশো টাকা কেন নিল, কোন খাতে কত টাকা মোট, সেটাও নিয়ে আলোচনা করব। অর্থাৎ চৌত্রিশশো টাকা কি কি জন্য নিল সেটাও কিন্তু তোমাদের সাথে আলোচনা করবো। রেজিস্ট্রেশন ফিস দুশো টাকা, ফিজ ফর টু মান্থ ষোলোশো টাকা, কারো আঠেরোশো টাকা, কারো কিন্তু চার হাজার টাকা। কশন মানি, এখানে caution money laboratory, caution money library, তার একটা চার্জ লাগবে। অর্থাৎ গ্রান্ড টোটাল তোমাদেরকে ফর কলেজের জন্য তেষট্টিশো টাকা হচ্ছে যারা বাংলা, সংস্কৃত, HISTORY, ফিলোসফি নিয়ে পড়বে। MATH নিয়ে পড়লে পঁয়ষট্টিশো আর অষ্টআশিশো হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি অথবা কম্পিউটার সায়েন্স নিয়ে যা পড়বে, ঠিক আছে। এরপর হচ্ছে ফর হোস্টেল অ্যাডমিশন ফিস হচ্ছে এক হাজার টাকা, সেশন চার্জ লাগবে উনিশশো টাকা। এই উনিশশো টাকা কোন কোন পারপাসে লাগবে সেটাও আলোচনা করব। এছাড়া মান্থলি চার্জ লাগবে আঠাশশো টাকা, কশন মানি তোমাদেরকে একশো টাকা, mess advance for one month দু হাজার টাকা। গ্রান্ড টোটাল তোমাদের হচ্ছে সাত হাজার আটশো টাকা লাগবে, ঠিক আছে। এবার আমি যদি শুরুতে দেখো এখানে বলেছিলাম ফর কলেজ তেষট্টি, পঁয়ষট্টিশো আর অষ্টআশিশো, এইটা আর এই এইটা অর্থাৎ ফর হোস্টেল, এই দুটো যদি গ্রান্ড টোটাল করি তাহলে তোমাদেরকে ভর্তির সময় মোট কত টাকা পে করতে হবে না চোদ্দো হাজার একশো, কারো চোদ্দো হাজার তিনশো, আবার কারো ষোলো হাজার ছশো। তাহলে মিনিমাম হচ্ছে চোদ্দো হাজার একশো, ম্যাক্সিমাম ষোলো হাজার ছশো। সেটা কাদের জন্য না যারা যারা হচ্ছে অ্যাপ্লাইড কেমিস্ট্রি এবং কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বে তাদের জন্য হচ্ছে সবথেকে বেশি লাগছে ষোলো হাজার ছশো, ঠিক আছে। এবার আসি তোমাদের মাসে তাহলে কত টাকা লাগবে। এটা তো ভর্তির সময় তোমরা একটা এই টাকা দিয়ে ভর্তি হয়ে গেলে, এবার তো মাসে তোমাদেরকে একটা খরচ আছে, সেটা কত লাগবে দেখো। প্রথমে তোমাদের হচ্ছে কলেজ ফিজ পার মান্থ, তোমাদের হচ্ছে কলেজ টিউশন ফিজ একশো পঁচিশ, কারো একশো ষাট, কারো একশো ষাট। এগুলো হচ্ছে BENGALI, সংস্কৃত, ইতিহাস আর ফিলোসফির জন্য এই অ্যামাউন্ট, ম্যাথের জন্য এই অ্যামাউন্ট, আর অ্যাপ্লাইড কেমিস্ট্রি এবং কম্পিউটার সায়েন্সের জন্য এই অ্যামাউন্ট। আর কি আছে, laboratory fees and development and general maintenance charge ছশো পঁচাত্তর, কারো সাতশো চল্লিশ, কারো আঠেরোশো চল্লিশ, টোটাল আটশো টাকা, এখানে নশো আর এখানে দু হাজার। হোস্টেল ফিজ পার মান্থ কত টাকা লাগছে না চোদ্দোশো টাকা করে লাগছে, এটা প্রত্যেকেরই same. Mess charge per month লাগছে একুশশো টাকা, এখানে প্রত্যেকেরই সেম। অর্থাৎ গ্র্যান্ড টোটাল, অর্থাৎ এই college fees per month, hostel fees per month, mess charge per month, এই তিনটেকে যদি আমি টোটাল করি গ্র্যান্ড টোটাল তেতাল্লিশশো টাকা করে তোমাকে পে করতে হবে যারা বাংলা, সংস্কৃত, ইতিহাস আর ফিলোসফি নিয়ে পড়বে, ঠিক আছে। যারা MATH নিয়ে পড়বে তাদেরকে প্রতি মাসে চুয়াল্লিশশো টাকা, আর যারা অ্যাপ্লাইড কেমিস্ট্রি কিংবা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়বে তাদেরকে প্রতি মাসে পঞ্চান্নশো টাকা করে পে করতে হবে, ঠিক আছে। এবার তোমাদেরকে বলেছিলাম এই যে ফর কলেজ, অর্থাৎ ভর্তির সময় ফর কলেজে যে সেশন চার্জ আর ফর হোস্টেল যে সেশন চার্জ, এই সেশন চার্জটা কি জন্য নিল, অর্থাৎ কোন খাতে কত টাকা নিল সেটা আলোচনা করব। দেখো প্রথমে ফর কলেজ, দেখো অ্যাথলেটিক, লাইব্রেরি, এই যে চার্জগুলো রয়েছে, এই যে পারপাসগুলো রয়েছে, এই পারপাসে এই চার্জগুলো নেওয়া হচ্ছে। অর্থাৎ টোটাল দেখো চৌত্রিশশো টাকা ফর কলেজ, আর হচ্ছে ফর হোস্টেল এই চার্জগুলো নিচ্ছে কত টাকা না টোটাল উনিশশো টাকা, অর্থাৎ মোট তিপ্পান্নশো টাকা কিন্তু সেশন চার্জ তোমাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। তাহলে মোদ্দা কথা কি দাঁড়ালো? মোদ্দা কথা এটাই দাঁড়ালো তোমাদের প্রতি মাসে মিনিমাম চোদ্দোশো চোদ্দো হাজার সরি অ্যাডমিশন চার্জ, শুরুতে ভর্তির সময় অ্যাডমিশন চার্জ তোমাদের মিনিমাম চোদ্দো হাজার একশো, ম্যাক্সিমাম ষোলো হাজার ছশো টাকা দিয়ে তোমাদেরকে ভর্তি হতে হবে। আর তোমাদের মাসে কত লাগছে? মিনিমাম তেতাল্লিশশো আর ম্যাক্সিমাম পঞ্চান্নশো টাকা মাসে লাগছে, ঠিক আছে। এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে একটা লাইক করো, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিও, যাতে সবার আগে তোমার কাছে ভিডিও পৌঁছে যায়। আর তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। Thank you so much, এখানেই শেষ করলাম, টাটা।